আপনারা এই পিছনে ব্যানারে আমার ছবি দিছেন কেন? পোস্টারে ছবি কেন? এটা তো নাজায়েজ। বিনা কারণে ছবি তোলা জায়েজ নাই। পাসপোর্ট করতে, রেজিস্ট্রেশন করতে, এসব কাজে সরকার যদি বাধ্য করে আপনি ছবি তুলতে পারেন। আর ভিডিওটা ভিন্ন, ওটা চলন্ত, ওটা মুবাহ। কিন্তু ছবিটা তোলাও ঠিক না, জায়েজ নাই। আর তোলার পর টাঙ্গায় রাখা তো হারাম। পরিষ্কার বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাউইর ওয়া ফি রিওয়ায়াতিন সুওয়ার। যে ঘরে ছবি থাকবে কিংবা কুকুর থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তাহলে হাদিস মোতাবেক একটা ভালো মানুষের ছবি দিছেন, কিন্তু ফেরেশতা তো ঢুকতেছে না। এই জন্য আমি স্বেচ্ছাসেবকদের বলছি, ব্যানারে যতটুকু আমার ছবি আছে এটাকে বন্ধ করো। না, ব্যানার খুলবে না, অতটুক অতটুক প্যাক করে দাও। আপনারা ওদিক তাকাবেন না, আমার দিকে তাকান। এগুলো মনে থাকবে? এই কোন প্রোগ্রামে পোস্টারে ব্যানারে কোনো আলোচকের স্কলারের ছবি থাকবে না। যদি আল্লাহর রহমতই না পান তো মাহফিল করে লাভ কি? ঠিকটা তো মিয়া ঠিক মতো বললা না। আল্লাহর রহমত পেতে হলে রহমত পাবার ক্ষেত্রে যে মানে বাধা, এগুলো বাদ দিতে হবে। এগুলো কি করতে হবে? বাদ দিতে হবে। এটা মনে থাকবে ভাই? আসুন তারপরে আল্লাহ বললেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে ব্যক্তি তার হৃদয়কে পবিত্র করল। সুবহানাল্লাহ কইবেন না? ওয়া যাকারা ইসমা রাব্বি, রবের নামে জিকির করলো, ফাসাল্লা, নামাজ পড়লো। আল্লাহ বলেন, আমার এই বান্দাটা 100% সফল হয়ে গেল। আপনারা সফলতা চান? প্রতিটা মানুষই তো সফলতা চায়। একজন কৃষক কৃষিকাজে সফলতা চায়।